আসসালামু আলাইকুম, Krishi Adda চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা যারা লাইভটিতে যুক্ত হচ্ছেন এবং পরবর্তীতে যারা লাইভটিতে দেখবেন সবাইকে Krishi Adda চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজ এই মুহূর্তে আমরা সরাসরি লাইভে চলে আসলাম। তো কে কোথায় থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। Krishi Adda চ্যানেলে মূলত কৃষি সংক্রান্ত বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরা হয়। তো যাই লাইভে যারা যুক্ত হয়েছেন, কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তীতে Krishi Adda চ্যানেলের যে কোনো ভিডিও কিন্তু সহজে অনায়াসে আপনারা পেয়ে যাবেন। তো এই মুহূর্তে লাইভে সরাসরি যুক্ত হলাম, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কে কোথায় থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন। Krishi Adda চ্যানেলের মূলত মাঠ পর্যায়ে বিভিন্ন সবজির ফসলগুলো এবং ফলাফলগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়। তো এই মুহূর্তে শীতকাল, এই শীতের ভিতরে একেবারে উপযুক্ত সময় শসা চাষের জন্য। তবে সব জাত কিন্তু এখন চাষাবাদ করা যাবে না। এই মুহূর্তে চাষাবাদ করতে হলে আপনাকে অবশ্যই জাদু, আইস গ্রিন এই দুইটা জাত নির্বাচন করতে হবে। জাদু এবং আইস গ্রিন খুবই চমৎকার দুইটা জাত, সারা বাংলাদেশের খুবই জনপ্রিয়তা অর্জন করেছে ইতিমধ্যে। তো যারা যারা লাইভটিতে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। আজ যে বিষয়টি নিয়ে সরাসরি কথা বলার জন্য চলে আসলাম লাইভে, তা হচ্ছে এবছর মাঠ পর্যায়ে বিভিন্ন সবজির ফলাফল কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ইতিমধ্যে টমেটোর মধ্যে খুবই চমৎকার ফলন হয়েছে কিন্তু রেড জুয়েল এবং বারোশো বিশ, যার ফলাফল আমরা বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। মালিক সিডসের বেশ কয়েকটা আলোড়ন সৃষ্টিকারী টমেটোর জাত কিন্তু মাঠ পর্যায়ে দেওয়া হয়েছে। তার মধ্যে সবচাইতে আলোড়ন সৃষ্টিকারী যে জাতটা তা হচ্ছে বাহুবলী। এই বাহুবলী জাতের টমেটো কিন্তু সারা বাংলাদেশে খুব জনপ্রিয়তা অর্জন করেছে আর ফলনের দিক দিয়ে, রোগবালাই প্রতিরোধ ক্ষমতার দিক দিয়ে এবং টমেটোর সাইজ এবং কালারের দিক দিয়ে। বাংলাদেশে যতগুলো টমেটো রয়েছে স্বাদ এবং ইতিমধ্যে কিন্তু আলু আগাম আলু কিন্তু বাজারে খুব ভালোভাবেই কিন্তু নদী সারা বাংলাদেশে একেবারে এলুয়েট জাতের আলু। বাংলাদেশে এক এবং অভিন্ন একটি জাত হচ্ছে এলুয়েট। এলুয়েট কিন্তু পঞ্চান্ন থেকে ষাট দিন ইতিমধ্যে বিভিন্ন জায়গায় হারভেস্ট করা শুরু করেছে। তো আমার এই চ্যানেলে কিন্তু এলুয়েটের বেশ কয়েকটা ভিডিও ইতিমধ্যে পোস্ট দেওয়া হয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এলুয়েটের সাথে কিন্তু সাথী ফসল হিসাবে তামাক চাষ এবছর করেছেন, যা আমরা সাথী ফসলের এই জিনিসটা আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে ফাইনাল রেজাল্টটা। ইতিমধ্যে কিন্তু সাথী ফসল হিসেবে যারা তামাকের সাথে আলুটা চাষাবাদ করেছেন, আশা করি আগামী সিজনগুলোতে খুব ব্যাপক আকারে আলুর চাষাবাদটা হবে। তামাকের যে বেলগুলা হয়, প্রত্যেকটা তামাকের জমিতে কিন্তু সাথী ফসল হিসাবে আলুর চাষাবাদটা করতে পারবেন খুবই কম সময়ে এবং কম খরচে কিন্তু দুইটা ফসল একসাথে চাষাবাদ করা হয়েছে। তো যারা যারা লাইভটিতে যুক্ত হয়েছেন, লাইভটাতে লাইক দিয়ে দিবেন, তাহলে আপনার আশেপাশে যারা আছে তারা কিন্তু খুব অনায়াসেই কিন্তু লাইভটাতে চ্যানেলটার যে কোনো ভিডিও কিন্তু সহজেই পেয়ে যাবেন এবং পরবর্তীতে আপনার জন্য খুব সুবিধা হবে, চ্যানেলের যে কোনো ভিডিও কিন্তু খুব অনায়াসেই আপনি পেয়ে যাবেন। যারা আমার চ্যানেলটাতে নতুন, দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। Krishi Adda চ্যানেলে মাঠ পর্যায়ে বিভিন্ন সবজির ফলাফলগুলো কিন্তু সরাসরি আপনাদের সামনে তুলে ধরা হয়।